হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ঢাকার উত্তর সিটি কর্পোরেশন। ৯টি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্প্রতি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে বিস্তারিত জানিয়ে দেব। দেশের সকল জেলার নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর ১, পদের নাম সহকারী প্রকৌশলী সিভিলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা ১০টি, বয়সসীমা ৩২ বছর, বেতন স্কেল ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রকৌশলে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ক্রমিক নম্বর ২, পদের নাম অ্যাসিস্ট্যান্ট প্রকৌশলী ইলেকট্রিক্যাল, পদের সংখ্যা ৭টি, বয়সসীমা ৩২ বছর, বেতন স্কেল ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিদ্যুৎ প্রকৌশলে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ক্রমিক নম্বর ৩, পদের নাম সহকারী প্রকৌশলী মেকানিক্যাল নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা ১টি, বয়স ৩২ বছর, বেতন স্কেল ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যন্ত্র প্রকৌশলে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ক্রমিক নম্বর ৪, পদের নাম উপকর কর্মকর্তা, পদের সংখ্যা ৭টি, বয়স ৩২ বছর, ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। নিয়োগ যোগ্যতা বলা হয়েছে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। কর্মী নম্বর ৫, পদের নাম কীট নিয়ন্ত্রণ কর্মকর্তা, পদের সংখ্যা ১টি, বয়স ৩২ বছর, ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রাণীবিদ্যা বা কৃষি সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি। কর্মী নম্বর ৬, পদের নাম ভেটেরিনারি কর্মকর্তা, পদের সংখ্যা ১০টি, বয়স অনূর্ধ্ব ৩২ বছর, ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পশু চিকিৎসা বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ভেটেরিনারি কাউন্সিলের রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে। কর্মী নম্বর ৭, পদের নাম উপ সহকারী প্রকৌশলী সিভিলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা ১৭টি, বয়স অনূর্ধ্ব ৩২ বছর, বেতন স্কেল ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে প্রকৌশলে ডিপ্লোমা পাস। কর্মী নম্বর ৮, পদের নাম উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যালে নিয়োগ দেওয়া হবে ৪ জন, বেতন স্কেল ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে বিদ্যুৎ প্রকৌশলী ডিপ্লোমা পাস। কর্মী নম্বর ৯, পদের নাম উপসহকারী প্রকৌশলী মেকানিক্যালে নিয়োগ দেওয়া হবে ৬ জন, বেতন স্কেল ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা। কোনো স্বীকৃত কারিগরি ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে যান্ত্রিক পাওয়ার বা অটোমোবাইল প্রকৌশলী ডিপ্লোমা পাস। ২০২৫ তারিখে সকল প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি 11/19/2023 তারিখের যারা আবেদন করেছিলেন ইতিপূর্বে, তাদেরকে নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে dncc.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ, ফি জমাদান শুরু হবে 4ই মে 2025 তারিখ সকাল 10টা থেকে, আর অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ 25শে মে 2025 তারিখ বিকাল 5টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফিস দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর 300 ইন্টু 80 পিক্সেল, রঙিন ছবি 300 ইন্টু 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এজন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1 থেকে 2 9 নম্বর পদের জন্য 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা। অন্যদিকে 72 ঘন্টার মধ্যে এই যে দুটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটা পদ্ধতি অনুসরণ করে আপনাদেরকে জমা দিতে হবে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি dncc.teletalk.com.bd ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে SMS করে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। প্রার্থীর যোগ্যতা যাচাইয়ের ক্ষেত্রে বলা হয়েছে, যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন মৌখিক পরীক্ষার সময় কিছু কাগজপত্র দাখিল করতে হবে। এই 1 থেকে 6 পর্যন্ত কাগজপত্রের একটা তালিকা দেখতে পাচ্ছেন। এই তালিকা অনুযায়ী আপনাদেরকে কাগজপত্রে এক সেট সত্যায়িত ফটোকপি করে দাখিল করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। এটা মূলত সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।